Hey guys, আসসালামু আলাইকুম। Myself Tasfiya Jahan Rotna, welcome to my new vlog. আশা করি আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো আপনাদের যে পরীক্ষার লাস্টের দিন আমি কি কি করলাম। আলহামদুলিল্লাহ পরীক্ষা শেষ। এখন থেকে আপনারা নিয়মিত ব্লগ পাবেন। যাই হোক, ভিডিওতে ফিরে আসা যাক। তারপরে যে সকালে উঠেই দাঁত ব্রাশ করে নিলাম, তারপরে চা খেয়ে নিলাম। আজকে মাটির কাপই নিলাম। অলরেডি শীত এসে পড়েছে, আর আপনারা কারা কারা শীতে চা খান কমেন্টে জানাবেন। তারপরে দেখেন চা খেয়ে নিলাম। এখন স্কুল ড্রেস পরবো, যেহেতু স্কুল আছে আজকে। আর এই যে আমার ব্যাগ, এটার ভিতরে গাইস 14টাই বই নিছি, যেহেতু স্কুল থেকে বলে দিছে যে বই নিয়ে যাইতে। এই যে দেখেন যা যা দিয়ে রেডি হব তা দেখিয়ে দিলাম। আর যে আমার স্কুল ড্রেস, এখন এক পলকে রেডি হয়ে নিব। রেডি হয়ে গেলাম। আর এটা হচ্ছে আমাদের বই, বইগুলো দেখিয়ে দিলাম। এখানে কিন্তু 14টা বই। তারপর স্কুলে ছোটোখাটো একটা পার্টি করেছিলাম আমরা ফ্রেন্ডরা মিলে। তারপরে যে এখন স্প্রিট খেলাম। কার কার স্প্রিট ভালো লাগে বলবেন। তারপরে এই যে স্প্রিট খাওয়ার পরে এখন দুপুরে খাবার খাবো। এটা কি জানি আমার ঠিক মন পড়ছে না, এটা দিয়ে প্রথমে খেয়েছিলাম। তারপরে মুরগির মাংস রান্না করেছিল আম্মু, এটাই খাচ্ছিলাম। তারপরে নিলাম একটু মাংস নিয়ে এখন খাবো। অলরেডি আমার খাওয়া প্রায় শেষ। তারপর বিকাল টাইমে একটু সেমাই খেয়েছিলাম, আম্মু সেমাই রান্না করেছিল, এই সেমাইটা কিন্তু অনেক ভালো হয়েছিল। তারপর কাকা আমাদের জন্য রাত্রে গ্রিল, নান রুটি, ভাজি দিয়ে সবজি এগুলো আনছিল গাইস। এটা খেতে লিটারেলি অনেক মজা ছিল। তারপর এই যে গ্রিলটা এখন খাচ্ছি। আর গাইস এই গ্রিলটা অনেক মানে চাপটা অনেক মজা ছিল। আর এটা কিন্তু আমার কাকা আনছে। তো গ্রামে একটা রেস্টুরেন্ট আছে, গ্রামে না ধরতে গেলে যে ওইটা বাজারে একটা রেস্টুরেন্ট আছে, ওখান থেকে আনছিল নান রুটি আনছিল আর চাপ ডাল এগুলি আনছিল। এটা খেতে কিন্তু খুব ভালো ছিল, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তারপরে কি এটা খাচ্ছি, আর রুটিটা এত সফট ছিল, দেখেন ধরতেই ছেড়ে যাচ্ছিল। এখন এই যে গ্রিল দিয়ে খাবো। আর গাইস, তোমরা যদি আমার Daily blog দেখতে চাও তাহলে কমেন্টে জানাবা, তাহলে আমি নেক্সট ডেইলি ব্লগে আনবো। আর তোমরা কী কী ব্লগ, কীরকম ব্লগ দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাবা, তাহলে আমি ওরকম ভিডিওই বানাবো। আর্ট ভিডিও না মানে অন্য Daily blog.